আসসালামু আলাইকুম friends, welcome to my YouTube channel. আপনারা সকলে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুজির হালুয়া রেসিপি। আশা করি আপনাদেরকে এই রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়েন, যাতে আমার পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সো বিসমিল্লাহ করে শুরু করি। এই তো এখানে আমি পাটালি গুড় নিয়েছি আর আমি এসবকে ভালো করে কেটে রেখেছি। এখন এসবকে আমি গরম করে গলে নেব। আর এখানে আমি সুজি নিয়েছি এক বাটির মতো। আর এখানে কিছু মশলা নিয়েছি, ধুয়ে রেখেছি, ডালচিনি, তেজপাতা, লং, ছোট এলাইচি দুটো, এরকম করে নিব। আর এখানে আমি গুড়গুলোকে গলাই দিচ্ছি, হালকাভাবে শুধু গুড়গুলোকে গলাই নিব, বেশি রাখা যাবে না, নাহলে গুড়গুলো পুড়ে যাবে, তখন তিতে তিতে করবে। তাই এভাবে করে হালকা পাতলা শুধু গলাই নিব, এর থেকে আর বেশি না। তা আমি এটাকে এখন ছেঁকে নিব। এই তো আমি ছেঁকে নিয়েছি, দেখুন কতগুলো ময়লা। আপনারা যখনই গুড়কে গলাবেন, যা যে কোনো রেসিপি বানাবেন, এভাবে করে আপনারা গুড়কে গলাই নেবেন আর এভাবে করে ছেঁকে নেবেন। তা আমি এখন এখানে তা আমি এখানে সুজিটিকেও ভেজে নিচ্ছি। দুই চামচ আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, নর্মাল তেলগুলো যেগুলো আমরা রান্নাতে ব্যবহার করি, সয়াবিন তেল। আপনারা এখানে ঘিও দিতে পারেন, ঘি দিলে আরো বেশি স্বাদ হয়। তা আমি এখন বাসায় যে যেটা আছে আমি সেটা দিয়ে এখন করে দেখাচ্ছি। আপনারা বাসায় ঘি থাকলে অবশ্যই ঘি ব্যবহার করতে পারেন। আর এখানে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিব। এই তো আমি সুজিগুলো এখন দিয়ে দিছি। আর এটাকে হালকা তাপমাত্রায় ভেজে নিতে হবে, জোরে তাপমাত্রা দেওয়া যাবে না, কারণ এটাকে বেশি জোরে জোরে ভাজলে এটা জ্বলে যাবে। তাই আপনারা হালকা তাপমাত্রায় ভাজবেন। আর শুধু লাল লাল করব, বেশি লাল লাল করতে যাবেন না, না হলে এটাকে তিতে তিতে ভাব আসবে। তা এখানে আমি চড়াই দিয়েছি দুধ, আর যা মশলাগুলো আমি দেখাইছি এখানে মশলাগুলো সবগুলো দিয়ে দিছি, এই সহ গরম হয়ে যাবে। আর এই তো আমি গুড়গুলো এখানে ঢেলে দিয়েছিলাম, আর এখানে আমি গরম করা দুধগুলো ঢেলে দিয়ে দিচ্ছি। গরম করা দুধ এভাবে করে মিক্স করছি, আর কি সুন্দর কালার চলে এসেছে। আসলে গুড়ের কালার এইরকমই আসবে। এখন এটাকে সামান্যভাবে একটু গরম করে নিচ্ছি নেড়ে নেড়ে, তারপর এখানে আমরা ঢেলে দিব সুজিগুলো। এই তো সুজিগুলো এখন আমি ঢেলে দিচ্ছি।
এখন এটাকে ভালো করে নেড়ে দিতে হবে। আসলে এটা রেসিপি ঝটপট হালুয়া রেসিপি, আপনারা ইচ্ছে করলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন, যখন পাবেন তখন। সন্ধ্যার সকালে পরোটার সঙ্গে, পুরির সঙ্গে খেয়ে নিতে পারবেন। আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন সবগুলো পানি টেনে নিবে। এই তো আমাদের রেসিপিটা এখন তৈরি হয়ে গেছে। এই তো এইভাবেই হবে, এর থেকে আর বেশি টাইট হবে না, আর ঠান্ডা হলে আরো বেশি টাইট হয়ে যাবে, তাই এইভাবে আমি রাখতেছি।
আপনারা চাবেন তো এর থেকে পাতলা রাখতে পারেন। সো আমার রেসিপিটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অসংখ্য ধন্যবাদ।